পটশিল্প বাংলার একেবারে লোকজ শিল্প, যার ছত্রে ছত্রে ধরা থাকে নানান পৌরাণিক উপাখ্যান। বাংলার বিভিন্ন পুজো পার্বণ মেলাতে এই পটচিত্রের কদর ছিল একসময়। কালের হাওয়ায় যা ম্লান হয়েছিল, একই সঙ্গে ফিকে হয়ে পড়ছিল পটশিল্পীদের মাহাত্ম্য। তবু যারা এই বাংলার এদিকে ওদিকে পটশিল্পকে ধরে রেখেছেন, আজকের প্রতিবেদন তাদের নিয়েই।
আগের বাবারা বা বংশ, এটা ট্র্যাডিশনাল আর্ট তো এটা। আগে তো পূর্বপুরুষেরা তো বাড়িতে বাড়িতে যেত, ওই গোটানো পড়নে কাহিনী পট করে করে শোনাতো, চাল চাল টাল নিয়ে আসতো। আগে তো অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল। এখন এই সরকার আসার পরে আমাদের এই এখন আমরা বিভিন্ন রকম সরকারি মেলা প্রজেক্টে যাই।
কেমন আছে বাংলার পটশিল্প? কেমন আছেন পটশিল্পীরা? দিন কি তাদের বদলালো? এসব খবর আপনাদের সামনে তুলে ধরেছিল বিজনেস প্রাইম নিউজ। তবে সেখানেই তো কাজ শেষ হয় না। তাই বর্তমানে পটশিল্প এবং শিল্পীদের হাল হাকিকাত জানতে আবারও বিজনেস প্রাইম নিউজ পৌঁছে গেছিল পূর্ব মেদিনীপুর জেলার সেই পটশিল্পীদের কাছে। জানব তাদের গল্প তাদের মুখে।
আমাদের বাড়িতে যেটা আসতো না যে কাস্টমারগুলো, ওরা এই মিডিয়া মারফত জানতে পারে আমাদের বাড়ি থেকে মাল কিনে নিয়ে যাচ্ছে, কিছু অর্ডার দিয়ে যাচ্ছে, যেমন শাড়ি পাঞ্জাবি ওরা নিজেরা এখানে এসে বানিয়ে নিয়ে যায় আর অর্ডার দেয়, আমরা ওগুলো বানাই। আবার কারো বাড়িতে দেওয়ালের কাজ করায়, ওনার বাড়িতে গিয়ে, এইটা মিডিয়ার মাধ্যমে এটা পেয়েছি।
আগে বাড়ি বাড়ি গিয়ে পটচিত্র দেখিয়ে যেটুকু মাধুকরী জুটত তাই দিয়েই সংসার চলত। এখন দিন বদলেছে, সরকার দাঁড়িয়েছে পাশে, হারিয়ে যাওয়া পটশিল্পের নতুন পরিচয় তৈরি হয়েছে, পরিচিতি পেয়েছেন পটশিল্পীরা। তাই বিজনেস প্রাইম নিউজ বলবে এই পটশিল্পীদের দিন বদলানোর গল্প।
দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। চাঁদা মাছ বলে আমি, চাঁদা মাছ বলে আমি, নাকের নাক চাবি হবলো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। পুঁটি মাছ বলে আমি, পুঁটি মাছ বলে আমি, কানের দুল হবলো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। বেতাল মাছ বলে আমি, বেতাল মাছ বলে আমি, হাতের নোয়া হবলো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
এমন একটা সময় এসেছিল যখন এই গান হারিয়ে যেতে বসেছিল। পরবর্তী প্রজন্মের মধ্যেও কোনো রকম গ্রহণযোগ্যতা দেখা যাচ্ছিল না। পটচিত্রের কাজ শিখলেও কেউ তাকে পেশা হিসেবে বেছে নিতে নারাজ ছিল, কিন্তু এখন সম্পূর্ণ বিপরীত।
ট্যাংরা মাছ বলে আমি, ট্যাংরা মাছ বলে আমি, বিয়ের হারমোনিয়াম বাজাইতে বলো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা। কাতলা মাছ বলে আমি, কাতলা মাছ বলে আমি, বিয়ের ধামসা বাজাইতে বলো রঙ্গিলা, ওই দাঁড়িয়া মাছের বিয়ে দিতে চলো গো রঙ্গিলা।
বর্তমান প্রজন্মকে এগিয়ে আসছে যে আপনাদের ছেলেমেয়েরা এই কাজের প্রতি?
হ্যাঁ হ্যাঁ, কেন আসবে না? অর্থনীতি তো ভালোই, ইনকাম ভালো হচ্ছে। আমরা কাজের যে আমার যে কাজটা, হাতের কাজটা বাজারে বিক্রি হচ্ছে, সেটা থেকে আমাদের থেকে আমাদের ছেলেমেয়েরা ট্রেনিং নিচ্ছে, ওরাও তো বর্তমান বাজার ধরবে।
বিয়ে হলো রামচন্দ্র হলেন অধিবাস, পিতৃশর্ত পালিতে রাম যাই বনবাস। আগে চলে রামচন্দ্র পশ্চাতে জানো কি, তাহার পশ্চাতে চলে লক্ষণ ধানকি। উপরে রবির তাপ, নিচে পাতা বালি, চলিতে না পারে সীতা রঙির পুতুলি।
পাশে দাঁড়িয়েছে সরকার, শিল্পীদের ভাতা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে সরকারিভাবে। বিভিন্ন মেলার মাধ্যমে যাদের হাতের কাজ ছড়িয়ে দেওয়ার সুযোগ মিলেছে। শিল্পীদের প্রচার সঙ্গী হিসেবে পাশে ছিল বিজনেস Prime news.
ভাঙিল তরুণ ডাল লক্ষণ ধরে শিরে, এরি অবছায়ায় লক্ষ্মী চলো ধীরে ধীরে।
থিমের প্যান্ডেলে পটের কাজের কদর বেড়েছে, তাই আয় বেড়েছে শিল্পীদের।
উপনীত হইল গিয়ে পঞ্চবটী বনে, বাঁধিল পত্রের কুড়ে ভাই দুইজনে। আগের থেকে তো ভালো, আগের থেকে অনেক উন্নত। এখন অনেক মেলাঘাট পেয়েছি, যাই আমরা কাজ টাজ করি, আমাদের কাজের জিনিস বিক্রি করি, আমাদের ভালো লাগে তো। আগের থেকে উন্নত।
আগে খুব খারাপ অবস্থা ছিল।
আগেও ছিল, এতটা ছিল না। মমতা দিদি আসার পর থেকে আমরা যতটা ভালো ই করতে পারি, ব্যবসা করতে পারি, মানে হাতের কাজ করে বিকতে পারি, আগে তো এতটা ছিল না।
এই বাংলার আনাচে কানাচে কত প্রতিভা, কত সম্ভাবনা, কত শিল্পী, অথচ যথেষ্ট মূল্যায়নের অভাবে তারাই হারিয়ে যেতে বসেছে।
বাঁধিল পথের কুড়ে ভাই দুইজনে, রাম সীতা বসে আছে প্রহরী লক্ষণে।
বাংলার এই ক্ষুদ্র শিল্প বেঁচে থাকলে বাংলার ঐতিহ্য বেঁচে থাকবে, যে ঐতিহ্য শতাব্দী প্রাচীন, যে ঐতিহ্যে রয়েছে অনাবিল মিষ্টতা, আন্তরিকতা, ইতিহাসের গল্পগাথা।
অন্বেষণে শূর্পণখা এসেছিল পুষ্প অন্বেষণে।
তাই বাংলার শিল্প এবং শিল্পীদের তুলে ধরতে বিজনেস প্রাইম নিউজ এগিয়ে যাবে।
লক্ষণে করিব স্বামী বলে সেইখানে।
সঙ্গে থাকুন আপনারা।
এই কথা শুনে লক্ষ্মণের ক্রোধ যে হইল, শূর্পণখাকে ধরে লক্ষণ তার নাক কান কাটিল। নাঘাতে শূর্পণখা লঙ্কায় চলে যায়, আছাড় খেয়ে পড়ল গিয়ে রাবণ ভাইয়ের পায়। বুদ্ধিমন্ত দশানন কিনা বুদ্ধি করে, মারিচকে ডাকিয়া রাবণ মৃগটি সাজায়।
পূর্ব মেদিনীপুর থেকে প্রসূন ব্যানার্জির রিপোর্ট, জীবন হোক অর্থবহ।
নানা ছন্দে নাচে মৃগ দেখিতে সুন্দর, সীতা দেবী বলে ওঠে ও গো লঘুবর।